পনেরো দিন অনবসর লীলায় প্রবেশ করলেন জগন্নাথ দেব। শিলিগুড়ি ইস্কনে ডেনমার্ক ও রাশিয়ার ভক্ত। মহা ধুমধামের মধ্য দিয়ে এগারোই জুন শিলিগুড়ি ইসকন মন্দিরে পালিত হল জগন্নাথ দেবের ঐতিহ্যবাহী স্নানযাত্রা মহোৎসব। এদিন বহু ভক্তের উপস্থিতিতে ধর্মীয় উচ্ছ্বাসে মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ। সকাল থেকেই ভক্তদের ঢল নামে, যেন স্বয়ং দেবতা তাঁদের আহ্বানে সাড়া দিচ্ছেন। শিলিগুড়ি ইস্কনে জগন্নাথ দেবের রথ পরিষ্কার করার কাজে এদিন যুক্ত হন ডেনমার্ক এবং রাশিয়া থেকে আসা জগন্নাথ দেবের ভক্ত দুই ইসকন অনুরাগী। আগামী সাতাশে জুন রথযাত্রা, তার প্রস্তুতি শুরু হয়েছে পুরোদমে। দুধ, দই, ঘি, মধু, নানা রকম ফলের রস এবং সহস্রাধিক তীর্থস্থানের পবিত্র জল দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর মহাস্নান করানো হয়। এই মহাস্নান পর্বের মাধ্যমে দেবতারা এক অনন্য ঐশ্বরিক স্নানের অভিজ্ঞতা লাভ করেন, যা বিশ্বাস অনুযায়ী তাঁদের শীতলতা ও পবিত্রতা প্রদান করে। স্নানের পরই দেবতারা প্রবেশ করেন অনবসর লীলায়, যা ভক্তরা অসুস্থ লীলা নামেও জানেন। এই সময়ে প্রভু জগন্নাথ দেব বাহ্যিকভাবে অসুস্থ থাকেন এবং মন্দিরের দ্বার সাধারণ দর্শনার্থীদের জন্য পনেরো দিনের জন্য বন্ধ থাকে। এই সময় তাকে প্রদান করা হয় আয়ুর্বেদিক চিকিৎসা ও পরিচর্যা। ইসকন মন্দিরের সভাপতি অখিলত্তা প্রিয়দাস জানান, প্রভুর এই অনবসর লীলা আমাদের কাছে গভীর আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ। এটি প্রমাণ করে যে প্রভু লীলার মাধ্যমে আমাদের মতোই আবেগ অনুভব করেন, কষ্ট পান, আর তাই তার পরিচর্যা আমাদের ধর্মীয় কর্তব্য। শিলিগুড়ি ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস জানান, এদিন অসংখ্য ভক্ত মহা আবেশে প্রভুর স্নান যাত্রায় অংশগ্রহণ করেন এবং সকলকেই প্রসাদ বিতরণ করা হয়। ভক্তদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের অনুপ্রাণিত করেছে। স্নানযাত্রা উপলক্ষে মন্দির চত্বর ছিল মনোরমভাবে সাজানো। কীর্তন ও ভজনের আওয়াজে মুখরিত পরিবেশে চলতে থাকে মহোৎসবের নানা ধর্মীয় পর্ব। নিরাপত্তা ও শৃঙ্খলার দিকটিও ছিল অত্যন্ত চমৎকার। এই উৎসব শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি এক গভীর ভক্তির প্রতিফলন, যেখানে হাজার হাজার মানুষ মিলেমিশে এক আনন্দঘন আত্মিক পরিবেশ তৈরি করেন। আগামী পনেরো দিন প্রভু বিশ্রামে থাকবেন এবং তারপর রথযাত্রার মধ্য দিয়ে আবারও ভক্তদের সামনে আবির্ভূত হবেন নতুন রূপে।
জয় বলভদ্র।